Hello friends, welcome back to my channel. আজকে ব্লগের শুরুতেই আমাদের MS ইন্টেরিয়ারের একটা কাজ দেখায়, যেটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি আনতে চলেছি, মানে এর ফুল ভিডিও। এখনও একটু আধটু ছোটো ছোটো কাজ চলছে, তার জন্য আমি তোমাদের এই মুহূর্তে পুরো মানে ভিডিওটা দিচ্ছি না। খুব তাড়াতাড়ি আমি পুরো ফ্ল্যাটের ভিডিওটা আনবো। তার আগে ছোট ছোট কিছু কাজ তোমাদের ফটোর মাধ্যমে শেয়ার করছি, দেখো। তো তোমাদের আশীর্বাদে আমাদের MS interior কিন্তু খুব ভালোভাবে চলছে। আর আশা করছি পরবর্তীকালে শুধুমাত্র অ্যালকভে নয়, বাইরেও কাজ করার সুযোগ পাবো। সোলারিস সিটি বলো বা অন্যান্য কোনো স্ট্যান্ডার্ড ফ্ল্যাট বলো, শুধু শ্রীরামপুর নয়, শ্রীরামপুরের বাইরেও তোমরা চাইলে আমরা পাবো। তো যাই হোক, আজকে সকালবেলার ব্রেকফাস্টে দেখো আজকে ম্যাগি করেছিলাম। আর সকালবেলা এখন ম্যাগি আমি খাচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন ম্যাগি নিয়ে বসেছি। ছেলেকেও আজকে সকালবেলা ব্রেকফাস্টে ম্যাগিই করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা সারাদিন, আমার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ব্রেকফাস্ট করার পরে কড়াটা এখানে আমি একটু মেজে নিচ্ছি, কারণ দুপুরে রান্না বসাবো তাই জন্য। তো এখন মানে একটা ঝামেলা মিটলো, সকালবেলা ব্রেকফাস্টের ঝামেলাটা মিটে গেল। এরপর চিন্তা করছি দুপুরে কি রান্না করব। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে বাইরে সুমিত বলল ধুয়ে খিচুড়ি করার কথা, কিন্তু আমার একদমই খিচুড়ি খেতে ইচ্ছাই হচ্ছিল না আজকে, মনে হচ্ছিলো একটু অন্য কিছু খাই। তার জন্য husband কে বললাম যে আজকে mutton নিয়ে আসতে, mutton খেতে ইচ্ছা করছে। চিকেনও একঘেয়ে আর খেতে ভালো লাগছে না, মুখে একদম চিকেন ভালো লাগছে না খেতে। তো দেখা যাক, আমি তো পাঠিয়েছি, কিন্তু আদৌ পাবে কি না, কারণ বাইরে যে বৃষ্টি হচ্ছে, ওয়েদার তো ভালো নয়, তো বসেছে কি না সেটাও দেখতে হবে আর কি। তো তারপরেও আর কি আমি সমস্ত কিছু একটু গুছিয়ে রাখি, কিছু না কিছু তো আনবেই, মানে ভালো mutton না পেলে চিকেনও নিয়ে আসবে। তো সেই হিসাবে মাংসে যা যা লাগে ভাবছি সেগুলো করে রেখে দেবো। আর mutton যেহেতু আমি প্রেশার কুকারে করি, ডাইরেক্ট প্রেশার কুকারে করি, আমি কোনো কড়া ফড়া ইউজ করি না, তো ডাইরেক্ট প্রেশার কুকারে করি, তাই জন্য প্রেশার কুকারটা একবার ধুয়ে নিলাম, ধুয়ে রেডি করে রাখলাম। তো চলো দেখতে থাকো কি আনে আজকে, দেখা যাক।
আজকে তোমাদের সাথে খুঁটিনাটি কাজগুলো আমি শেয়ার করছি একটু একটু, নর্মালি আমি খুব একটা করি না। আর এখানে আমার চালের ড্রাম থাকে, দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমার 5 কেজির চালের ড্রাম। তো এখান থেকেই আমি এখন চাল নিয়ে চালটা ভিজিয়ে রাখবো। চাল ভাত রান্না করার আগে চালটাকে যতক্ষণ ভিজিয়ে রাখবে সেটা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এমনি যেমন চালটা অনেকটা সেদ্ধ মতো হয়ে যায় ভেজা জলে থাকলে, সেটা তো একটা আছেই, যারা বিশেষ করে গ্যাসে রান্না করো অনেকটা গ্যাস সেভ হয়, সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু এমনিতেও চাল কিন্তু ভিজিয়ে রাখা খুব ভালো শরীরের জন্য। প্রথমত খুব ভালো করে চালটাকে ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে ওই সাদা সাদা জলটা না থেকে একদম ক্রিস্টাল ক্লিয়ার জলটা হয়। তো সেরকমভাবেই চালটা ধুতে হবে। তারপরে চালটা বেশ কিছুক্ষণ, মানে অন্তত 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলে খুবই ভালো, কিন্তু অত তো সময় হাতে থাকে না, কিন্তু অলমোস্ট 1 ঘন্টা মতো আমি ভিজিয়েই রেখেছিলাম। আর কেউ যদি রাত্রেবেলা চাল ভিজিয়ে রাখতে পারো সেটা তো শরীরের জন্য আরোই নাকি ভালো। তো কোথায় হয় রাত্রেবেলা খাওয়ার পরে তখন আর মনে হয় না যে আবার পরের দিনে চাল ভেজাতে শুরু করি, মনে হয় কত তাড়াতাড়ি গিয়ে সব কাজ সেরে বিছানায় গিয়ে শোবো। তো যাই হোক, এখানে আমি চালটাকে খুব ভালোভাবে কষে কষে দেখতে পাচ্ছ একদম কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়ার ওপরে কিন্তু মানে একটা খুব ভালো ইয়ে নির্ভর করে শরীরে। আর এখানে আমি সব কিছু কেটে কুটে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ, টমেটো, আলু, আর এখানে হচ্ছে মশলা কিছুটা আছে পেস্ট করা, আর কিছুটা মানে ম্যারিনেট করার জন্য আলাদাভাবে রাখা আছে। তো যাই হোক,
গুড মর্নিং ফ্রেন্ডস, 11টা বাজে। সুমিত ইয়েতে গেছে, হ্যাঁ বাজারে গেছে, এখনও আসেনি। আমি সব কেটে কুটে গুছিয়ে রাখলাম, আর এখন একটু বসবো, দেখা যাক কখন আসে। তাহলে আমার মোটামুটি রান্নার সব গোছানো যা যা দরকার ছিল সব হয়ে গেছে। এখন শুধু জিনিসটা আনলে একটু ম্যারিনেট করে রান্নাটা চাপাতে যেটুকু দেরি। আর ভাতটাও একদম চাল ধুয়ে রেখে দিয়েছি, গরম গরম করব। তো এই তো বলতে বলতে চলে এসছে।
তো যা বলেছিলাম তাই, যে আমাদের লোকালে mutton পাইনি, মানে মা এসে কোথাও mutton বসেইনি বাইরে বৃষ্টির জন্য। তারপর আমার খুব খেতে ইচ্ছা করছে বলে একেবারে রিষড়া থেকে নিয়ে এসেছে mutton. তো আর এখানে ফল নিয়ে এসেছে, এখানে টক দই ছোটো একটা আনতে বলেছি, কারণ এখন যেহেতু সমৃদ্ধ স্কুল থেকে এসে লেবু খাচ্ছে, ফলে টক দই খাওয়ার আর সময় পাচ্ছে না। তো এখানে লেবুগুলো ধুয়ে রাখবো। দেখো লেবু নিয়ে এসেছে আর শসা একটু নিয়ে এসেছে। আর টক দইটা যেহেতু mutton এ দিতে হবে, টক দই ছাড়া হবে না, তার জন্য টক দই নিয়ে এসেছে। তো এগুলোকে আমি ধুয়ে ফলের মানে বলে রেখে দিলাম। আর এখানে দেখো mutton টা নিয়ে এসেছে, খুব ভালো mutton টা দিয়েছে।
হ্যাঁ, একটু চর্বি হাড় এগুলো তো মাস্ট দেবেই ওরা, ওর তো বিজনেস করতে বসেছে। তো যাই হোক, mutton টা খুব ভালো। আর আমি mutton এরটা কিন্তু আমার মায়ের মতো প্রেশার কুকারেই একদম সমস্তটা করি, মানে এই যে কষানোটা দেখছো এটাও আমি প্রেশার কুকারে করি। প্রথমে তেল দিয়ে আমি আলুটাকে ভেজে আগে তুলে নিয়েছি, তারপর ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মশলাগুলোকে দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে mutton টা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরে রান্নার পরে এখন তোমাদের সামনে এলাম। মাঝখানে অনেকটা সময় চলে গেছে যতক্ষণে কোনো ক্যামেরা অন করিনি। তো যাই হোক, আজকে দুপুরে তো mutton হয়েছিল, খাওয়াটা বেশ ভালোই হয়েছে। মানে একদম আমি মানে কি বলে ট্যাল ট্যালে ঝোল যাকে বলে mutton এর, হ্যাঁ সেটা করেছিলাম। মানে অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো একটু পাতলা ঝোল দিয়ে ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, মানে ঘন বা কষা সেরকম নয়। তো যাই হোক, ছেলে স্কুল থেকে আসলো, ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে আজকে না আমার দুপুরবেলাটা শরীরটা বেশ খারাপ করছিল। আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম, মনে হচ্ছে যেন সব সর্দিগুলো যেন আবার মনে হচ্ছে মাথার মধ্যে জমা হচ্ছে, এরকম মনে হচ্ছিল। তারপরে ঘুম থেকে উঠে পড়ে সন্ধে দিলাম, চা করলাম। চা করে আমি আজকে সন্ধেবেলার খাবারটা স্কিপ করেছি, কারণ মানে mutton খেলে তো এমনি পেটটা ভার হয়ে থাকে, তো তার জন্য সন্ধেবেলার খাওয়াটা স্কিপ করলাম, একেবারে রাত্রেবেলা খাওয়া হবে। আর ছেলের কালকে ম্যাথ পরীক্ষা, আজকে দুটো পরীক্ষা ছিল, বললো তো ভালো দিয়েছে। আর আমি এসে না পরীক্ষা দিয়ে আসার পর আমি আর কোশ্চেন ধরি না, মানে আর কোশ্চেন চেক করি না যে কি এসছে, লিখেছিস কি না বা কেন লিখিসনি, এটা কোনোদিন বলি না। যা বলার পরীক্ষা দিতে যাওয়ার আগে পর্যন্ত, পরীক্ষা হয়ে গেলে যেটা হয়ে গেছে ওটা নিয়ে আমি আর বিন্দুমাত্র দেখিও না, বলিও না, মন খারাপও করি না, কারণ ওটা আমার চেঞ্জ করা আর আমার হাতে নেই। ফলে ওটা নিয়ে যদি আমি বলি মা তুই এখানে কম নাম্বার পাবি, মা এটা ভুল করেছিস, তাহলে ওর পরের দিনের পরীক্ষাটা ভালো হবে না। তো তার জন্য আমি কোনো কারণেই দেখি না। ও যেটাই বলে মুখে মোটামুটি ও ঠিকই বলে যে মা এটা ভুল হয়েছে, আমি 1 নাম্বার কম পাবো, বা ওটা ভুল হয়েছে 2 নাম্বার কম পাবো, ও মোটামুটি কিন্তু ঠিকঠাক বলেই দেয়। তার জন্য আমি চেকও করি না। বললো ভালো হয়েছে, ব্যাস এইটুকুই। কালকে আছে ম্যাথ পরীক্ষা, নিজে নিজেই ম্যাথ করছে। ম্যাথটা তো আমি দেখি না, ম্যাথটা ওর বাবা দেখে, তার জন্য আজকে সন্ধ্যেটা বলতে পারো আমার ছুটি। তবুও নিজে নিজেই করছে, যখন যা অসুবিধা হচ্ছে একটু বাবাকে দেখিয়ে নিয়ে যাচ্ছে। পরশু দিন আছে স্পেলিং, তারপরে শুক্রবার আছে দুটো পরীক্ষা, SST আর সায়েন্স হলে পরীক্ষা শেষ। তো পরীক্ষা আবার মোটামুটি আবার 1 থেকে 1.5 মাসের মাথাতে হাফ ইয়ারলি পরীক্ষা, যেটা পুজোর আগেই হয়ে যাবে। তো ওদের তো সারা বছরই লেগে থাকে পরীক্ষা। ওই দুটো ছুটি আমরা একটু বড় পাই, সেটা হচ্ছে গরমের ছুটি, আর দ্বিতীয়ত হচ্ছে স্কুলের যে ফাইনাল পরীক্ষাটা হয়ে যায় তারপরে ছুটিটা। এই দুটো ছুটি মানে একটু ভালো পাওয়া যায় আর কি।
সকালবেলার যা ওয়েদার দেখেছিলাম আজকে, মানে আমি তো ছেলেকে স্কুলে বলছিলাম যে স্কুলে পাঠাতেই হবে না, এরম ওয়েদারে আমার দরকার নেই, পরীক্ষা না হলে না হবে, এরম চিৎকার করছিলাম যে আজকে পাঠাবোই না আমি ছেলেকে, আজকে কেন ছুটি দিল না। দেখো ওরা স্কুলেও চলে গেল, আর তার মানে স্কুলেও ঢুকে গেছে, 5 মিনিটের মধ্যে বৃষ্টি একদম কমে গেল। আর যত বৃষ্টি যেন সকালবেলা এরমও হচ্ছে আজকে সারাদিন দেখো বিকেল থেকে কোনো বৃষ্টি নেই, আবার দেখবে ভোরবেলা থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। অদ্ভুত একটা পরিস্থিতি প্রতিদিন। ছেলেগুলো প্রত্যেক দিনই প্রায় রেনকোট পরে, মানে পায়ে প্লাস্টিক বেঁধে দিতে হচ্ছে, নাহলে জুতো ভিজে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। তো জানি না ওয়েদারটা যদি কাটে বাঁচা যায় আর কি, ভালো লাগছে না এত নিম্নচাপ ঘন ঘন, মানে এবছর এটা ভাবা যায় না আর কি। তো যাই হোক, এখনও পর্যন্ত তো সেই সকালের পর থেকে আর বৃষ্টি হয়নি, চারিপাশটা শুকনো শুকনো লাগছে। ঠাকুরের মানে ইয়ে চাইছি যেন কালকেও বৃষ্টিটা না হয়, এরম ওয়েদারটা থাকে, আর যেন বৃষ্টি আপাতত না হয়, ঠিক আছে। তো চলো পরে আসছি রাত্রেবেলা। আজকের ব্লগ এখনও আমি তৈরি করিনি, শর্ট ভিডিও আজকে কিছু দিইনি, MS ইন্টেরিয়ারের শর্ট ভিডিও কিছু দেওয়া হয়নি আজকে, ঠিক আছে। তো চলো, সকাল থেকে আসলে অনেকটা ব্যস্ততা ছিল, ব্যস্ততা থাকে তো, তারপরে আর ইচ্ছা করে না, তখন এসে মনে হয় একটুখানি মোবাইলটা ঘাঁটি, একটুখানি কিছু অন্য কিছু দেখি, নিজের ব্লগ বানানোর প্রতি আর ইচ্ছাও থাকে না, এডিটিং করার প্রতিও ইচ্ছা থাকে না। তো ঠিক আছে চলো পরে আসছি, দেখি পারি কিনা এখন এডিটিংটা করে রাখতে।
রাত 11টা বাজে, চারিদিকে শুনতে পাচ্ছ তোমরা জানি না, ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে, একদম স্পষ্ট শোনা যাচ্ছে। সেই বর্ষাকালে ঝিঝি পোকা, ব্যাঙের ডাক, ব্যাঙের ডাক শোনা যাচ্ছে না, ঝিঝি পোকাটা শোনা যাচ্ছে। আকাশে চাঁদ দেখো, যা কিছুক্ষণ আগেও স্পষ্ট দেখা যাচ্ছিল, এখন এই দেখো, এই দেখো কি ভালো লাগছে। উফ, মেঘটা পুরো ওপর দিয়ে ভেসে যাচ্ছে চাঁদের, কি যে ভালো লাগছে, লুকোচুরি খেলছে মেঘের মাঝে।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা, আসেনি তো বুঝি আর জীবনে আমার। ওগো চাঁদের অতিথি রে বরণ করি, ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়াবিনীরা। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা, আসেনি তো বুঝি আর জীবনে আমার।
সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।